কিভাবে আসবে তো আম্মা জানকে আল্লাহ রসুল বলছিলেন হোফাতান পায়ে হাইটা আসবে উলঙ্গ আসবে আম্মা চিৎকার দিয়া বলছে আলা ইরা বাদু না আমাদের একজন আরেকজনকে দেখবে না আল্লাহ রসুল আম্মা জানের কোলে সোয়া ছিলেন উঠা বসছেন চেহারা রং পরিবর্তন হয়ে গেছে আর বলছে আয়সা ইয়ামুল আসির আয়সা বড় কঠিন দিন

পাঁচজন উলুল আজবে মিনার রসুলের ভিতরে আল্লাহ আল্লাহ রসুল বলছে আয়সা আর একটু দৃশ্য বলবো তোমাকে তো বলছে ইয়া রসুল আল্লাহ বলেন বলছে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন আনা হবে সত্তর হাজার সিকল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস্তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিলাল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসূল মোহাম্মদুর রসূল উদ্য়াহ সাল্লাল্লাহ ওয়া আলাইকু রসাল্লাহ শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিন

সাল তোতা ওই দিন আপনি চান আমি দিব সফি তুসাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব আর এক روایتে আল্লাহ বন্ধুকে সান্তনা দিলেন বন্ধু انا মালিকিয়াউমিদ্দিন انت صاحب یوم الدین আমি কিয়ামতের মালিক বটে কিন্তু বাদশা কিন্তু আপনি আমি মালিক কিন্তু বাদশা আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাইতেছি কিরকম ব্যথা ভেতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শোনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফখাতুল নসুর বলে দ্বিতীয় সিঙ্গা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌত সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি আয়া মালাকুল মৌত কে বাকি তো বলবে লা মা বাকি আহার ইল্লা আনা ও আন্তাল হাইগুল্লা দিলা আকার জমিন আরো সে নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞাসা করবে আইনা আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আর আমি আপনার আরো সে নিচে না আল্লাহ বলবে মা দা তারাও আরো নিচে তাকায় দেখো তো কি দেখা যায় তো লেখা দেখবে আজকেও আছে ওই দিনও উনি দেখবেন ইন্নি কাতাবতুল মৌত আলা মান তাহতা আর আমার আরো নিচে যে আছে তাকে মরতেই হবে আল্লাহ দি হাই

আজকে যদিও উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণাও রাখেন না আমার বিশ্বাস উনি মৌত কি জিনিস জানেন না এটাই তো সত্য কি যাত না বিষে বুঝি বেশে কিসে কবু আসি বিষে ডংসি নি সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে ডংশন করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করেন আর নিয়ে যান এমনকি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মোড়ে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিৎ দারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতর মৌত সাইল কি আলাই হি সাকরাত মৃত্যুর যত আল্লাহ ঢালবেন তো ওই দিন উনি চিৎকার দিবে চিৎকার কিরকম চিৎকার বলবে তোর ইসত আর চালালের কসম ও উলুবি মাকালিক তোর উচ্চতার কসম মালিক আলিম তুসরাতাল মৌ মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিৎ ধারণা থাকত মা কবাস্তু আর ওয়াহালমিন কোন মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বহুতনার আর হবে উনিও মুখ থুবড়ায় পড়বেন দ্বিতীয় নভখার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি আল ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাস করবে কান্নার কারণ বলে ইদান এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলে গেছি ওনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান

তা ইয়াসাদ আর সার ওয়াহ্ন আল্লাহর আরস পর্যন্ত বোঝবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওইদিন বাহির হয় জিবরুল আলাইহিস সালামকে হুকুম করা হবে নিয়াস ও মাকামে মাহমুদে নিয়াস যাবে পরেরটা হলো সুনামগঞ্জের মানুষ দু চার যদি ভিতরে দিল থাকে তাহলে বোঝবেন নাহলে বোঝবেন যাবে পর মারবে পর আর বলবে তুমি হে হাবিব আল্লাহর বন্ধু উঠেন তো আল্লাহর রাসূল উঠবে হাদিসের শব্দ ওয়াহুয়া ইয়াকুম ওয়া উঠবে কিন্তু কাንতে কাንতে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আইলা উম্মতি আইলা আল্লাহ আইনা উম্মতি আইনা মর

মাকামে মাহমুদে যাবে কসম খোদার ব্যথা আমি শুনেছি দিছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইম হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না বসে না বসবো না দাঁড়ায় আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কী কারণে বসবেন না বলে আমাকে বসায়া দেয়া আমাকে বসায়া দিতে চান না আমি যদি বসিত আমার হুমতের জন্য ছোট্ট কে ভায় খেক কাদলে কে হাউসে কাউসারে যাবে কে মতে ঠোঁটে লাগায়া পেলা পান করায়া দিবে পান পান করায়া দিবে কে মিজানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না ঝোকে তাইলে দুরুদের গাঢ্টি নিয়া যা আমি আপে পড়ছি নদীর উপরে দুরুদ ওই কাঠটিগুলাকে নিচের কাঁদে কইরা নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম পর্তবির হমতুল্লায় রাখছেন কিতাব মোতালা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো ডেলি পালো না তো জুমার দিন পড়ো আগ আলাইয়ে সাদা অমাল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুৎ পড়ো তোমাদের দুরুত কাঠটির ভিতরে রাখা থাকবে গাঠটি কামতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় পলসে রাতের ওইখানে দৌড়াবে বলছে কে দৌড়াবে উন্মতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়ে উঠবে ব্যথা ব্যাথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলি ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বসবেন কি বসবেন না জানি না দুই ভাই আরশে আল্লাহ রসুলের কাছে আয়শা বলছেন না না জান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউয়ালিন ও আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগত তৈরি যার রহমতের ছোয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনার সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যা রহমতের ছোয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানাজান যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খায়রুল বাসার আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন আর নানা যান জবাব হয় নাই মানি কামরা আমরা দুই ভাই উত্তম কয় প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বাজানকে চিনেন তো বলছে বলো তো তোমাদের আব্বাজানকে জানকে আলিউল মোর্তাদের পুরা মানা কে পরিচয় আমি সিলেটও বলে আসছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার ওয়াজ হয় সারা বছর আজ পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিরিটে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল সুযোগগুলাকে ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জ পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হেন না রাগ হেন না পায়ে হাত রাখ। বিদায় বাতিল এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো ভুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়ায় কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে ব্যথা যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা শাহনে সাহাবার কোনো ওয়াজ নেই شان علي شان عمر.